বেশ কিছুদিন ধরে তোমাদের মনে কয়েকটা প্রশ্ন জমা হয়েছে। এই প্রশ্নগুলোর মধ্যে দুটো প্রশ্ন কিন্তু প্রধান। দাদা, নতুন SLST-র বিজ্ঞপ্তি কবে আসবে? আর দ্বিতীয় প্রশ্ন কি বলতো? দাদা, চ্যানেলে ভিডিও কেন আসছে না? আপনি কোথায় হঠাৎ করে হারিয়ে গেলেন? দেখো, নতুন SLST-র বিজ্ঞপ্তি কবে আসবে এই প্রশ্নের উত্তর দিতে গেলে কিছু অপ্রিয় সত্য কথা বলতে হবে। শুনতে খারাপ লাগলেও এটা সত্যি, এখনই কোনো বিজ্ঞপ্তি আসার সম্ভাবনা নেই। এমনকি শিক্ষা দপ্তরও জানে না নতুন SLST কবে হবে। অর্থাৎ নতুন SLST নেওয়ার ব্যাপারে কোনো রকম ভাবনা চিন্তা শিক্ষা দপ্তরের নেই। তারা পুরনো নিয়োগগুলো থেকে কোনোভাবে, মানে কি বলবো, ওই এখানের মাস্টারমশাইকে ওখানে দিয়ে, ওখানে মাস্টারমশাইকে এখানে এনে, এইভাবে একটা তড়ি বেয়ে যাওয়ার পরিকল্পনা এরা কিন্তু করে রেখেছে। জানি না তোমাদের ভাগ্যের শিকে কবে ছিঁড়বে। তোমরা অনেকেই বলতে পারো, দাদা নতুন SLST বিজ্ঞপ্তি না আসার মূলে OBC যে মামলাটি রয়েছে এটা প্রধানত দায়ী। দেখো, এটাকে হাইলাইট করে দেখানো হচ্ছে বলে আমরা বুঝতে পারছি OBC এই মামলাটা সমস্যা রয়েছে। দেখো, OBC মামলাটা আমি বলবো খুব একটা সমস্যা নয়। রাজ্য যদি ঠিক ঠিক ইনফরমেশনগুলো তুলে ধরে বা তুলে দেয় তাহলে কিন্তু এই সমস্যার সমাধান সম্ভব ছিল। কিন্তু জানি না কোনো এক অজ্ঞাত কারণে সেটা হয়ে উঠছে না। তাই এই মামলাটাকে হাতিয়ার করেই দীর্ঘদিন শিক্ষক নিয়োগ যে বন্ধ রাখা সম্ভব, এটা বোধহয় অনেকেই জানেন। যাই হোক, এবার তোমাদের পরের প্রশ্নে আসি, দাদা নতুন ভিডিও কেন আসছে না? আচ্ছা বলো তো, দীর্ঘদিন ধরে তোমরা পড়াশুনো করছো, এরপর কোনো বিজ্ঞপ্তি নেই, প্রতিদিন রোজ রাতে এসে এই যে চ্যানেলে এসে বলছি, তোমাদেরকে একটু মোটিভেট করার চেষ্টা করছি, না পড়ো, হবে হবে। আচ্ছা কোথায় হবে, কোথায় বিজ্ঞপ্তি? এই যে নতুন কিছু করার যে উদ্যোগ, চিন্তা ভাবনা, যে না যারা আমার পথ চেয়ে বসে আছে, মানে আমার দিকে তাকিয়ে রয়েছে যে দাদা কিছু আমাদেরকে করাবে বা দেবে, তাদের দিকে তাকিয়ে যে আমি আরো বেশি কঠোর পরিশ্রম করব, সেটা কিন্তু হয়ে উঠছে না। কারণ কি জানো?
দীর্ঘদিন বিজ্ঞপ্তি নেই বলে। কোনো কিছুর বিজ্ঞপ্তি দিলে একটা তাগিদ থাকে যে খুব দ্রুত তোমাদেরকে শেষ করে দেবো সিলেবাসটাকে, কিন্তু এক্ষেত্রে তো সেটা হয়ে উঠছে না। এবার আমিও তোমাদের মতো অনেকটাই মন মরা হতাশ। সত্যি বলতে কি, আমিও ভাবিনি যে এতদিন ধরে নতুন SLST-র বিজ্ঞপ্তি আসবে না। আমার খারাপ লাগে যারা বয়সটা প্রায় ছুঁই ছুঁই অবস্থায়, এদের কথা ভেবে। হয়তো অনেকেই দুটো একটা SLST দেওয়ার সুযোগ পাবে, কিন্তু শব্দটা বড় বেমানান, দুটো একটা। আজকে দীর্ঘ 8 বছরে একটা SLST-র বিজ্ঞপ্তি নেই, আর আমি হয়তো বলে বসছি দুটো একটা। জানি না এ কোন রাজার রাজ্যে বাস করছি আমরা। রাজার রাজ্যে সব ঠিক থাকলেও এই যে শিক্ষক সমাজ, শিক্ষার্থী সমাজ, নতুন করে শিক্ষক হবার স্বপ্ন দেখা সমাজ ভালো নেই। আসলে আমরা হয়তো এর মূলে কিছুটা দায়ী। যাই হোক, কে দায়ী কে দায়ী নয় এই বিতর্কে যাচ্ছি না। এখনই যে নতুন বিজ্ঞপ্তি আসছে না, এটা এক প্রকার নিশ্চিত। এবার অনেকেই বলতে পারো, না দাদা কিছুদিনের মধ্যেই বিজ্ঞপ্তি আসবে। জানি না এই কিছুদিনের মধ্যেই বিজ্ঞপ্তি আসবে, এই ললিপপে আমরা কতদিন ভুলে থাকতে পারবো। সত্যি বলতে কি, কোনো রকম উদ্যোগই দেখা যাচ্ছে না নতুন বিজ্ঞপ্তি বিষয়ে। যাই হোক, যদি বিজ্ঞপ্তি আসে তাহলে হয়তোবা ঘুম ভাঙবে, অর্থাৎ শীত ঘুম ভাঙবে। আর যদি বিজ্ঞপ্তি না আসে, আমি বলবো তোমরা একেবারে ভেঙে পড়ো না, নিজের মতো করে চেষ্টা করো। দেখো, এখন নতুন পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে সে বয়সটাও অনেকের নেই। আবার প্রস্তুতি নিতে গেলে যে সময়ের প্রয়োজন, সে সময়টাও তোমরা এখন দিতে পারবে না। কারণ একটা সাবজেক্টকে ভালোবেসে এতদিন চর্চা করছো, অথচ একটা পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করার সুযোগ পাচ্ছ না, এটা সত্যি কষ্টের। কিন্তু কি আর করবে বলো, হতাশ হয়েও না, ভেঙে পড়ো না। দেখো, সামনে নতুন একটা SLST আসতে পারে। দেখো, সবার মতো আমি বলবো না যে এ বছরই নতুন বিজ্ঞপ্তি আসবে, বছর তো প্রায় শেষ হতে গেল। নতুন বছরে বিজ্ঞপ্তি আসবে, এটা আশা রেখেই আমাদের চলতে হবে, কারণ আশায় বাঁচে চাষা। আমরা চাষার মতোই বেঁচে আছি অনেকটা আশা নিয়ে। দেখা যাক 2025 এই সালটা আমাদেরকে কিভাবে এগিয়ে নিয়ে যায়। আশা রাখবো সরকারের কাছে, আশা রাখবো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে একটা বিজ্ঞপ্তি আসুক, অন্তত লক্ষ লক্ষ বিএড করে বসে থাকা চাকরি প্রার্থীরা একটা পরীক্ষা দেবার আশায় যে দিন গুনছে, সেই আশাটা পূরণ হোক, স্বপ্ন পূরণ হোক, কিছু মানুষের মুখে, কিছু শিক্ষার্থীর মুখে হাসি ফুটুক, স্কুলগুলো পর্যাপ্ত শিক্ষক পাক, এটা আমাদের অবশ্যই প্রত্যাশা। এবার অনেকেই বলতে পারেন যে দাদা, আপনি অনেকদিন পর আসলেন, এতদিন কোথায় ছিলেন? দেখো, এই এতদিন কোথায় ছিলেন শব্দটা জীবনানন্দ দাশের বনলতা সেন কবিতায় পেয়েছিলাম, তাই না? কিন্তু আক্ষেপের বিষয়, সত্যি বলতে তোমাদের সামনে আসতে না ভালো লাগে না এখন আর। কেন জানো? তোমাদের এই মুখগুলো পানে চেয়ে না সত্যি খুব কষ্ট হয়। অনেকে বলবে ব্যবসা করার জন্য আমি রাস্তায় নেমেছি। দেখো, ইউটিউব থেকে কত পরিমাণ আর্নিং করা যায় আমি জানি না, কিন্তু যেটুকু আর্নিং আসে, বিশ্বাস করো, এই আর্নিং বা উপার্জনের জন্য কিন্তু আমি ইউটিউব প্ল্যাটফর্মে আসিনি। আমি এসেছিলাম আমার কিছু বন্ধু বান্ধব, কিছু সতীর্থ, তারা যেন একটু উপকৃত হয়, এবং এদের জন্য এই ইউটিউব প্ল্যাটফর্মে আসার পরে আমি অনেককে পেয়েছি, আমাদের অনেক ভাই বোন, অনেক বন্ধু বান্ধব, অনেক সতীর্থ, অনেক আত্মীয় স্বজন, সবাইকে কিন্তু এই প্ল্যাটফর্মে আমি এক জায়গায় করতে পেরেছিলাম। আমরা প্রায় 21,000 জনের পরিবার হয়ে উঠেছিলাম। কিন্তু হঠাৎ আমি ছিটকে গেলাম। কেন ছিটকে গেলাম জানো? সত্যি ভালো লেগে উঠছিল না যে কতদিন ধরে এদেরকে মোটিভেট করব, কিভাবে এদের সামনে গিয়ে দাঁড়াবো, আমি ভেবে পাচ্ছিলাম না। কিন্তু দেখলাম তোমরা কমেন্ট সেকশন ভরিয়ে দিচ্ছ, দাদা আপনি কেন হারিয়ে গেলেন, কোথায় হারিয়ে গেলেন, দাদা ভিডিও আসছে না কেন, এই সমস্ত প্রশ্ন অনেকগুলো আমি উত্তর দিতে পারি না, জানো, সত্যি উত্তর দিতে পারি না, খুব খারাপ লাগে। দেখো, আমার তো কোনো কোচিংয়ের ব্যবসা নেই যে আমি তোমাদেরকে মোটিভেট করে রাখবো, সামনেই পরীক্ষা, পড়ো পড়ো, এই নোটস নাও, ওই নোটস নাও, এই ব্যাচে ভর্তি হও, ওই ব্যাচটা ভালো, এখানে দেখো লক্ষ্য স্থির করে চলো, লক্ষ্যর জন্য আলাদা ব্যাচ আছে, হ্যাঁ, স্পেশাল তোমাদের ট্রিটমেন্টের জন্য আলাদা ব্যাচ আছে। এরকম কোনো ট্রিটমেন্টের ব্যবস্থা নেই। তোমরা অনেকে জানতে চাও আমি ব্যাচ পড়াই কিনা। আচ্ছা বলো তো, ব্যাচ পড়িয়ে আমি কি করব, কি করব বলো? পরীক্ষা আছে, এক একটা বেকারকে শোষণ করা আমার পক্ষে সম্ভব নয়, সত্যি সম্ভব নয়। যদি পরীক্ষা থাকতো প্রতিনিয়ত চেষ্টা করতাম তোমাদেরকে কিছুটা গাইড করার, যাতে জীবনে সফলতার শেষ সিঁড়িটা পার হতে পারো, সফলতার শেষ হাসিটা তুমি হাসতে পারো। মাদ্রাসার আগে আমি কিন্তু অক্লান্ত পরিশ্রম করেছিলাম যতটা পেরেছি। দেখো, ইউটিউব প্ল্যাটফর্মে এতটা পরিশ্রম করা যায় না, প্রতিদিন ভিডিও আপলোড করার চেষ্টা করেছি যাতে তোমরা মোটিভেট হও, তোমরা আরও বেশি পড়াশোনার মধ্যে ফেরো, বইগুলোকে আরও বেশি ঘাটাঘাটি করো। কিছু জনের পরীক্ষা ভালো হয়েছে, কিন্তু সিট যেহেতু অনেক কম, তাই কাট অফটা অনেকটাই বেশি হবে। নির্দিষ্ট করে কাট অফ তোমরা জানতে চেও না, রেজাল্ট খুব শীঘ্রই তোমরা পেয়ে যাবে। যাই হোক, আমি এখনই ইউটিউব প্ল্যাটফর্মে ফিরছি না, ফিরবো, তবে কথা দিচ্ছি ফিরবো। একদমই হতাশ হও না, আমি সত্যি ফিরবো তোমাদের সামনে, নতুনভাবে ফিরবো। একটা বিজ্ঞপ্তির প্রত্যাশায় রয়েছি যাতে তোমাদেরকে একদম নতুন করে প্রথম থেকে প্রস্তুত করতে পারি।
সব কিছু ধারণার বাইরে চলে যাচ্ছে, ওলট পালট হয়ে যাচ্ছে। ভেবেচিন্তে স্থির করতে পারছি না কোনটা ঠিক কোনটা বেঠিক, আসবে না আসবে না, বিজ্ঞপ্তি কবে দেবে নিজে স্থির করতে পারছি না। কোনো রকম অথেন্টিক খবর নেই। যারা খবর দেয় তারাই খবরের শিরোনাম হয়ে যাচ্ছে, মিলছে না কোনো কথা। তো এই মুহূর্তে আমি তোমাদের সামনে আবারও সেই মোটিভেট করতে পারছি না, জানো তো, যে বড় সফলতা আসবে। সত্যি বলতে কি ভালো লাগছে না, ভালো লাগছে না এই কারণেই যে আর কতদিন এদেরকে কিভাবে আমি সামনে দাঁড়াবো, কিভাবে এদেরকে বোঝাবো যে তোমরা পড়ো, পরীক্ষা হবে, পরীক্ষা হবে। হ্যাঁ, পরীক্ষা হবে, একটা পরীক্ষা হবে, কিন্তু সেটা 2025 না 2026 আমি জানি না, সত্যি আমি জানি না। হয়তো নামি দামি কোচিং সেন্টারের মাস্টারমশাই বা শিক্ষক মশাই বা কর্ণধারগুলো হয়তো জানতে পারেন, কিন্তু আমি জানি না। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, কিন্তু গালাগালি করো না, ওটা খুব খারাপ লাগে। হয়তো আমি কাউকে ব্যক্তিগত আক্রমণ করছি না। বর্তমান সময়ে দাঁড়িয়ে তোমরা যা দেখতেই পাচ্ছ, শুধু চারিদিকে প্রলোভন, বেকারদের নিয়ে একটা ব্যবসা চলছে। অনেকেই মনে মনে বলবে যে আপনিও তো ব্যবসা করছেন। বিশ্বাস করো, ব্যবসার জন্য আসিনি মার্কেটে। ইউটিউব প্ল্যাটফর্মটা শুধুমাত্র আমার কিছু বন্ধুবান্ধব এবং সতীর্থদের জন্য এসেছিলাম, কিন্তু এখন অনেকের ভালোবাসা পেয়েছি। প্রায় 21,000 জনের ভালোবাসা পাওয়ার পর মনে হয়েছিল না, সবার জন্য কিছু করার চেষ্টা করি। সেই তাগিদ থেকেই আমি ভিডিও তৈরি করছিলাম। কিন্তু যখন দেখলাম নতুনের বিজ্ঞপ্তির কোনো আশা নেই, দিশা নেই, তখন আমি নিজেকে আস্তে আস্তে একটু গুটিয়ে নিলাম, কারণ তোমাদের সামনে আসতে পারছিলাম না, কষ্ট হচ্ছিল। আজকে এলাম বহুদিন পর। তোমরা আমার লাস্ট ভিডিও যদি দেখে থাকো দেখবে আজকে তার ব্যবধান 3 মাসেরও বেশি, 90টা দিন তোমাদের সামনে আসেনি। যাক, অনেকের ভালো লাগছে আমাকে সামনে থেকে দেখে যে দাদা আবার হয়তো ফিরে এসেছে। কথা দিচ্ছি ফিরবো, কয়েকটা দিন সময় দাও। এবার আর অত বেশি সময় নেব না, খুব তাড়াতাড়ি ফেরার চেষ্টা করছি। ভালো থেকো। নতুন বিজ্ঞপ্তি আসলে অবশ্যই সে খবরাখবর জানাবো। মাদ্রাসার তালিকা প্রকাশিত হলে কারা কারা সফল হলে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর তোমাদের জন্য খুব শীঘ্র একটা ভালো কিছু করার ব্যবস্থা করছি, যাতে একটা প্ল্যাটফর্মের মধ্যে তোমাদের সকলকে আনতে পারি। ভাবনা চিন্তা করছি একটা, যাতে গাইডটা সব দিক থেকে দিতে পারি। যাই হোক, ভাবনা চিন্তার স্তরে রয়েছে কিন্তু এখনো সব। হ্যাঁ, খুব শীঘ্রই সেগুলো আমি তোমাদেরকে জানাবো। কয়েকটা দিন আমাকে সময় দাও, আমি নিজেকে একটু গুছিয়ে উঠি, নিজেকে একটু বুঝিয়ে নিই যে না, একেবারে হাল ছাড়লে হবে না, এদের সামনে আমাকে দাঁড়াতে হবে। যাই হোক, ভালো থেকো। আগামীতে আবারও খুব শীঘ্রই দেখা হবে।